এবার আমরা ফুসফুসের কাজ নিয়ে আলোচনা করব। কাজগুলো খুবই সহজ, তোমরা অলরেডি সবগুলা কাজ জানো। তারপর আমরা একটা রিভিশন করে নেই। লক্ষ্য করো, ফুসফুসের প্রথম কাজটাই হচ্ছে এটা দেহের প্রধান শ্বসন অঙ্গ। ফুসফুস হচ্ছে দেহের প্রধান শ্বসন অঙ্গ। ফুসফুস কি করে? অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড বিনিময় করে। অর্থাৎ ফুসফুসের মধ্যে অক্সিজেনযুক্ত বাতাস ঢোকে, ফুসফুস বাতাস থেকে অক্সিজেনটাকে নিয়ে রক্ততে মিশিয়ে দেয় এবং রক্ততে যে কার্বন ডাইঅক্সাইডটা থাকে ফুসফুস সেটাকে বাতাসে দিয়ে দেয় এবং সেই বাতাসটাকে ত্যাগ করে। অর্থাৎ বাতাসের অক্সিজেন রক্ততে নিয়ে যায় এবং রক্তের কার্বন ডাইঅক্সাইড বাতাসে পাঠিয়ে দেয়। এটাই হচ্ছে ফুসফুসের অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময়। এটা তো আমরা জানি, সবাই জানি এটা। ফুসফুস হচ্ছে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান করে। দ্বিতীয়ত বলা হচ্ছে যে দেহের শ্বসন বর্জ্য কার্বন ডাইঅক্সাইড নিষ্কাশন করে। কার্বন ডাইঅক্সাইড আমাদের শ্বসন প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়, তো এটা একটা বর্জ্য পদার্থ। কার্বন ডাইঅক্সাইড খারাপ উপাদান। এটা যখন আমাদের রক্তের পানির সাথে মিশ্রিত হয় কার্বনিক অ্যাসিড তৈরি করে। তো এভাবে যদি আমাদের কার্বন ডাইঅক্সাইড দেহের মধ্যে বাড়তে থাকে তাহলে দেহের মধ্যে কার্বনিক অ্যাসিডের পরিমাণও বাড়তে থাকবে। তখন আমাদের দেহের যে পিএইচ এর ব্যালেন্সটা সেটা নষ্ট হয়ে যাবে। মোট কথা এটা ভালো না। এটাকে কি করতে হবে? নিষ্কাশন করতে হবে। ফুসফুস এই কাজটা করে, কার্বন ডাইঅক্সাইডকে দেহ থেকে নিষ্কাশন করে দেয়। তারপরে দেখো ফুসফুস কি করছে? দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করছে, পানির সাম্য রক্ষা করছে এবং শব্দ তৈরি করছে। তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যাপারটাও খুবই সিম্পল, তোমরা দু একটা হিন্টস বললেই বুঝতে পারবে। আমরা যখন নিঃশ্বাস ফেলি, আমরা যখন ভেতর থেকে বাতাসটা বাইরে বের করে দিই, দেখবে যে বাতাস বেশ গরম, আমাদের দেহ থেকে গরম বাতাস বের হয়। আমরা যখন নিঃশ্বাস নিই আমাদের গরম বাতাস বের হয়, তার মানে দেহের তাপ কিছুটা আমাদের এই নিঃশ্বাসের মাধ্যমে বেরিয়ে আসে। আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এভাবে তাপ বেরিয়ে আসে বলে দেহের একটা তাপমাত্রার সুন্দর ব্যালেন্স থাকে। এটাকেই বলা হচ্ছে দেহের তাপমাত্রার যেই সাম্যাবস্থা সেটা রক্ষা করছে ফুসফুস। পানির সাম্য রক্ষা, এটাও খুব মজার ব্যাপার। প্রতিদিন আমাদের ফুসফুস কিন্তু প্রচুর পরিমাণে পানি বের করে দেয়। তোমরা একটা হচ্ছে গ্লাসের সামনে গিয়ে বড় করে যদি তুমি শ্বাস প্রশ্বাস শুরু করো, তুমি যদি গ্লাসের সামনে গিয়ে নিঃশ্বাস ফেলো, তখন দেখবে যে গ্লাসের উপরে কিছু জলীয় বাষ্পের কণা জমা হয়। তার মানে আমরা বুঝতেই পারছি যে আমরা যে নিঃশ্বাসটা ফেলছি, আমরা ভেতর থেকে যে বাতাসটা বের করছি তার মধ্যে বেশ কিছু কিন্তু পানির গ্যাস থাকে বা জলীয় বাষ্প থাকে। বিজ্ঞানীরা হিসেব করে বলেছেন যে আমাদের সারাদিন প্রায় নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমেই প্রায় হাফ লিটার পানি আমাদের ফুসফুসের মাধ্যমে বের হয়ে আসে। অর্থাৎ আমরা যখন নিঃশ্বাস করছি, আমরা যখন বাতাসটাকে ত্যাগ করছি, তখন আমাদের বাতাসের সঙ্গে একটু করে পানি আসে। সারাদিন এভাবে পানি বের হওয়ার পরিমাণ প্রায় হাফ লিটার, অনেক বড় কিন্তু একটা অ্যামাউন্ট, তাই না? তারপরে দেখো ফুসফুস শব্দ তৈরি করে, এটা তো অবশ্যই আমরা আগে জেনেছি। ফুসফুস থেকে যে বাতাসটা বের হয় সেটা আমাদের গলার এই স্বরযন্ত্রের ভোকাল কর্ডে এসে ধাক্কা লাগে, তখন ভোকাল কর্ড কম্পিত হয়, তখন ভোকাল কর্ডের মধ্যে শব্দ তৈরি হয়। তার মানে ফুসফুসের বাতাস থেকে যেহেতু আমরা শব্দ তৈরি করছি, তাহলে বলা যায় যে ফুসফুস শব্দ তৈরি করতে আমাদের সাহায্য করছে।
তারপরে দেখো প্রোটিন, লিপিড এবং কার্বোহাইড্রেট সংশ্লেষণ। সংশ্লেষণ শব্দটা শুনে আবার মনে করো না যে ফুসফুসে এই জিনিসগুলো বানাতে পারে, আসলে তা নয়। তোমরা মনে রেখো, ছোটোখাটো পদার্থকে জোড়াতালি দিয়ে বড় পদার্থ বানানো হলে সেটাকেই বলা হয় কিন্তু সংশ্লেষণ। ফুসফুস যেটা করে, অনেক ছোটোখাটো বিভিন্ন কেমিক্যালকে বিভিন্নভাবে চেঞ্জ করে একটা বড় কেমিক্যাল অর্থাৎ প্রোটিন, লিপিড এগুলোতে পরিণত করতে পারে, অর্থাৎ কিছু বিক্রিয়া টিক্রিয়া করে, এগুলোকে তৈরি করে না, বরং ছোটোখাটো জিনিসপত্রকে জোড়াতালি দিয়ে এই জিনিসগুলোকে বানায় ফুসফুস। তারপরে দেখো ফুসফুস কিছু নিউরোট্রান্সমিটার তৈরি করছে, যেমন হচ্ছে সেরোটোনিন এবং হিস্টামিন। সেরোটোনিন এবং হিস্টামিন এগুলো এক ধরনের অ্যামিন জাতীয় পদার্থ, এগুলো এক ধরনের অ্যামিনো অ্যাসিড থেকে তৈরি হওয়া অ্যামিন, এগুলো হচ্ছে অ্যামিন। এগুলো এক ধরনের নিউরোট্রান্সমিটার, এরা এক ধরনের নিউরো ট্রান্সমিটার। নিউরোট্রান্সমিটার নিউরোট্রান্সমিটার সম্পর্কে আমরা অন্য একটা অধ্যায়ে জানবো, আপাতত এটুকু বলে রাখি। এই কেমিক্যালগুলা আমাদের নিউরনকে বিভিন্ন ইনফরমেশন ট্রান্সফার করে দেয়। নিউরনকে ইনফরমেশন ট্রান্সফার করে বলে এদের নাম হলো নিউরোট্রান্সমিটার। আমাদের ফুসফুসের বিভিন্ন অনুভূতি, ফুসফুসের বিভিন্ন জীবাণুর উপস্থিতি, ফুসফুসের বিভিন্ন পরিবর্তন তারা আমাদের হচ্ছে ব্রেনকে জানায় দেয় এই পদার্থগুলো। সেরোটোনিন, হিস্টামিন এগুলো হচ্ছে ফুসফুসের যে কোনো সমস্যার কথা, যে কোনো পরিবর্তনের কথা ব্রেনকে জানায় দেয়। আমাদের শ্বাসনালী বা ফুসফুসের মধ্যে কোনো জীবাণু বা ধুলা ময়লা প্রবেশ করলে তখন সেখানে প্রচুর পরিমাণে হিস্টামিন ক্ষরণ হয়, ফুসফুসের মধ্যে হিস্টামিন ক্ষরণ হয়। এই হিস্টামিনগুলো ব্রেনকে খবর দেয় যে আমাদের এখানে একটু ঝামেলা বাঁধছে, তুমি এক কাজ করো, বারবার হাসি তৈরি করো। তখন দেখা যায় যে বারবার হাসি হতে থাকে, বুঝতে পারছো? এই জন্য আমাদের ধুলা ময়লা নাকের ভেতর দিয়ে ঢুকে গেলে বারবার হাসি হয়। তখন আমরা কি করি, এক ধরনের ট্যাবলেট খাই, যে ট্যাবলেটগুলোকে বলা হয় অ্যান্টিহিস্টামিন। ওই ট্যাবলেটগুলোর কাজ হলো এই হিস্টামিনগুলোকে কাজ করতে বাধা দেওয়া। হিস্টামিনকে এসে বলা যে তুমি তো খুব জ্বালাচ্ছ, এত বেশি হাসি তৈরি করলে তো লোকটা আসলে শান্তি পাচ্ছে না, তোমরা একটু কাজ কম করো। ওই অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট গিয়ে হিস্টামিনকে আটকায়, তখন আমাদের হাসি বন্ধ হয়ে যায়। তার মানে তুমি যদি হাসি বন্ধ হওয়ার ট্যাবলেট যদি খাও, অ্যালার্জি নাশক কোনো ট্যাবলেট খাও, তোমার কিন্তু ফুসফুসের যে জীবাণু সে কিন্তু মরছে না, জাস্ট তোমার যেই অ্যালার্জির অনুভূতিটা, চুলকানির অনুভূতিটা, সুরসুরির অনুভূতিটা সেটা ব্রেন জানতে পারছে না, এই জন্য ব্রেন হাসি তৈরি করছে না, বুঝছো? তারপরে দেখো ব্রাডিকাইনিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এগুলাও কিন্তু এক ধরনের হরমোন বলা যায় এদেরকে। ব্রাডিকাইনিন, প্রোস্টাগ্ল্যান্ডিন এগুলো এক ধরনের হরমোন, এরাও আমাদের ফুসফুসের বিভিন্ন ইনফরমেশন এবং ফুসফুসের কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করে। ব্রাডিকাইনিন, প্রোস্টাগ্ল্যান্ডিন, এই ব্রাডিকাইনিন জিনিসটা হচ্ছে একটা পেপটাইড, এটা একটা প্রোটিন জাতীয় পদার্থ, আর প্রোস্টাগ্ল্যান্ডিন যেটা, এটা মোটামুটি একটা লিপিড জাতীয় পদার্থ। তেমন কিছু মনে রাখা লাগবে না, শুধু নামগুলো মনে রাখলেই চলবে।
সবশেষে হচ্ছে ইমিউনোগ্লোবিন ক্ষরণ। ইমিউনোগ্লোবিন হচ্ছে আমাদের এক ধরনের অ্যান্টিবডি। এই অ্যান্টিবডিগুলোও কিন্তু প্রত্যেকটা অঙ্গের মধ্যেই তৈরি হয় এবং এরা আমাদের দেহের প্রত্যেকটা অঙ্গেরই সুরক্ষার জন্য কাজ করে। এই হচ্ছে ফুসফুসের নানান রকম কাজ। খুবই সহজ ব্যাপার, আশা করি বুঝছো তোমরা। ইতোমধ্যে আমরা ফুসফুসের কাজ নিয়ে আলোচনা করেছি। এবার আমরা আলোচনা করব শ্বসনতন্ত্রের কাজ সম্পর্কে। অর্থাৎ আমাদের নাক, আমাদের শ্বাসনালী, আমাদের গলবিল, আমাদের ফুসফুস সব কিছুর কাজ আমরা একবার এবার পড়ব। একই আলোচনায় হুদায় আমরা আরেকবার পড়ছি, বই দেওয়া আছে তাই। তারপরে একটু লক্ষ্য করো, শ্বসনতন্ত্রের প্রধান কাজটাই হচ্ছে শ্বসন গ্যাসের বিনিময়। শ্বসনতন্ত্রের কাজই হচ্ছে অক্সিজেনটাকে বাইরে থেকে গ্রহণ করা এবং দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা। এই যে শ্বসন গ্যাসে গ্যাসের বিনিময়, এটাই হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রের প্রধান কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে শক্তি উৎপাদন। আমাদের ফুসফুস সবসময় সংকোচন করছে, প্রসারণ করছে, তার মানে ফুসফুসের মধ্যে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হচ্ছে। ফুসফুস কিন্তু খাদ্যবস্তু অর্থাৎ C six H twelve O six oxygen দ্বারা বিক্রিয়া করে সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড, পানি, শক্তি, ফুসফুস কিন্তু এই বিক্রিয়াটা করছে। এই বিক্রিয়াটা আমাদের দেহের প্রত্যেকটা কোষেই হয়, এই বিক্রিয়াটা ফুসফুসেও হয়। ফুসফুসও এই বিক্রিয়াতে খাদ্যবস্তুকে অক্সিজেন দিয়ে ভেঙে কার্বন ডাইঅক্সাইড এবং শক্তি তৈরি করে। বুঝতে পারছো? এই বিক্রিয়াটা শরীরের সব কোষে হয়, ফুসফুসেও হয়। এভাবে ফুসফুস কিন্তু শক্তি তৈরি করে। ফুসফুস কিন্তু তুলনামূলক বেশ বড় একটা অঙ্গ। তুমি যদি হচ্ছে দুটা ফুসফুসের ভরটাকে একটু যোগ করে ফেলো, তাহলে দেখবে যে দুইটা ফুসফুসের ভর প্রায় বারোশো গ্রাম, তেরোশো গ্রাম, অর্থাৎ এক কেজির চেয়েও বেশি। আবার যদি শ্বাসনালীগুলোকে যুক্ত করা হয় প্রায় দেড় কেজির মতো ওজন হয়ে যায়। আমাদের ফুসফুস তাহলে বেশ বড় একটা অঙ্গ, এই জন্য প্রচুর পরিমাণে সে শক্তিও তৈরি করে। যদিও সে শক্তি অন্য কাউকে দেয় না, নিজেই ব্যবহার করে, তবে শক্তি তৈরি করে। তারপরে দেখো পানির সাম্যতা রক্ষা। আমি এটা আগেও তোমাদের বলেছি যে আমরা যখন নিঃশ্বাস নিই, আমরা যখন বাতাসটাকে ত্যাগ করি, তখন দেখা যায় যে বাতাসের মধ্যে দিয়ে বেশ কিছু জলীয় বাষ্প বেরিয়ে আসে। আমরা আয়নার সামনে গিয়ে যখন আমরা নিঃশ্বাস নিই, তখন দেখা যায় আয়নাতে একটু জলীয় বাষ্পের কণা লেগে যায়। বুঝতে পারছো সবাই? আমরা গ্লাসের মধ্যে কিন্তু অনেক সময় এরকম করে বাতাস দিই, তখন দেখা যায় যে অনেক জলীয় বাষ্প গ্লাসে লেগে গেছে। তার মানে আমরা বুঝতে পারছি আমাদের ফুসফুস থেকে যখন বাতাস বেরিয়ে আসে তখন বেশ কিছু জলীয় বাষ্পও বেরিয়ে আসে। এভাবে ফুসফুস প্রতিদিন প্রায় চারশো থেকে ছয়শো এমএল পানি নির্গমন করে। ফুসফুস গ্যাস গ্যাসীয় আকারে, ফুসফুস জলীয় বাষ্প আকারে প্রতিদিন প্রায় চারশো থেকে ছয়শো এমএল পানি ত্যাগ করে, গড়ে পাঁচশো এমএল বলা যেতে পারে। অর্থাৎ ফুসফুস থেকে সারাদিনে প্রায় হাফ লিটার পানি গ্যাস আকারে বেরিয়ে আসে। আমরা যখন নিঃশ্বাস ফেলি তখনই আমাদের নিঃশ্বাসের সাথে প্রতিদিন প্রায় হাফ লিটার পানি বেরিয়ে আসে। তারপরে দেখো তাপ নিয়ন্ত্রণ।
আমাদের ফুসফুস কিন্তু তাপের নিয়ন্ত্রণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যখন নিঃশ্বাস নেই তখন আমরা দেখি আমাদের দেহের ভেতর থেকে গরম বাতাস বেরিয়ে আসে। গরম বাতাস বেরিয়ে আসছে, এর মানে হচ্ছে ফুসফুস দেহের ভেতরকার তাপ নিয়ে বেরিয়ে আসছে। দেহের তাপমাত্রা কমাতে কিন্তু ফুসফুস একটা ভালো ভূমিকা রাখে। তারপরে দেখো অ্যাসিড ও ক্ষারের সাম্যতা, এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। আসলে যেটা হয়, আমাদের ফুসফুস কার্বন ডাইঅক্সাইড কিন্তু দেহ থেকে বের করে দেয়। ফুসফুস কিন্তু কার্বন ডাইঅক্সাইড বের করে দিচ্ছে। ফুসফুস যদি কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে না দেয় তাহলে কার্বন ডাইঅক্সাইড দেহের পানির সাথে বিক্রিয়া করবে। কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করে তৈরি হবে কার্বনিক অ্যাসিড। কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করে তৈরি হবে কার্বনিক অ্যাসিড। দেহের মধ্যে যদি তোমার কখনো অ্যাসিড তৈরি হয় তাহলে পিএইচ কিন্তু কমে যাবে, অর্থাৎ তোমার দেহের মধ্যে অ্যাসিডিটি বাড়তে থাকবে। বুঝতেই পারছো তাহলে ফুসফুস যে কার্বন ডাইঅক্সাইডটা বের করে দিচ্ছে, এটা বের করে দেওয়া খুব দরকারি। এটা বের করে না দিতে পারলে দেহের পিএইচ কমে যাবে, আমাদের যে দেহের অ্যাসিডের ব্যালেন্সটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমাদের শ্বসনতন্ত্রের আরও একটা কাজ হচ্ছে শব্দ তৈরি। আমাদের ফুসফুস থেকে বাতাস বেরিয়ে আসে, সেই বাতাসটা এসে আমাদের স্বরযন্ত্রতে আসে। বাতাসটা স্বরযন্ত্রের ভেতরে থাকে হচ্ছে ভোকাল কর্ড। এই ভোকাল কর্ডে কম্পন হয়। তাহলে ফুসফুসের বাতাসটা আসে স্বরযন্ত্রতে, তারা স্বরযন্ত্রের ভোকাল কর্ডটাকে কম্পিত করে। ভোকাল কর্ডের কম্পনের কারণে আমাদের গলায় শব্দ তৈরি হয়। তার মানে বুঝতেই পারছো আমাদের শ্বসনতন্ত্রের কারণেই কিন্তু শব্দটা তৈরি হচ্ছে। তারপরে দেখো হোমিওস্ট্যাসিস, এই ব্যাপারটা কি? হোমিওস্ট্যাসিসের ইংরেজি অনেকটা এরকম, হোমিওস্ট্যাসিস। হোমিওস্ট্যাসিস, এই হোমিও শব্দের মানে হলো স্থির বা একই। আমরা হোমো কথাটা বারবার শুনেছি, হোমো হোমিও একই। স্ট্যাট মানে হলো অবস্থা, সিস মানে হচ্ছে প্রক্রিয়া। যে প্রক্রিয়ায় তোমার দেহের অবস্থাকে সেম রাখা হয়, যে যে প্রক্রিয়ায় দেহের কোনো পরিবর্তনকে আটকানো হয়, সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে হোমিওস্ট্যাসিস। দেহের টেম্পারেচার বাড়তে চাচ্ছে, তুমি বাড়তে দিচ্ছ না। দেহের তাপমাত্রা কমে যেতে চাচ্ছে, তুমি কমতে দিচ্ছ না। দেহের পানি বের হয়ে যেতে চাচ্ছে, তুমি বের হতে দিচ্ছ না। দেহের পিএইচ অনেক বেশি কম বেশি হতে চাচ্ছে, তুমি হতে দিচ্ছ না। দেহের সব কিছুকে মোটামুটি স্থির রাখার যে চেষ্টা, যে প্রক্রিয়া, সেটাকেই কিন্তু বলা হয় হোমিওস্ট্যাসিস। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ হোমিওস্ট্যাসিস করে, ফুসফুসও বিভিন্নভাবে হোমিওস্ট্যাসিস করছে। তোমরা লক্ষ্য করো, দেহের মধ্যে যে অতিরিক্ত পানি থাকে সেটাকে কিন্তু ফুসফুস বের করে দিচ্ছে। এই যে দেখো পানির সাম্যতা রক্ষা করছে, এটাও একটা হোমিওস্ট্যাসিস। দেখো তাপ নিয়ন্ত্রণ, ফুসফুস কি করছে, দেহের অতিরিক্ত তাপটা যে নিঃশ্বাস রয়েছে তার সঙ্গে বের করে দিচ্ছে, বাতাসের সঙ্গে বের করে দিচ্ছে। তাহলে ফুসফুস কিন্তু দেহের তাপমাত্রাটাকেও নিয়ন্ত্রণ করছে। এই তাপ নিয়ন্ত্রণ, এটাও হোমিওস্ট্যাসিস। তারপর দেখো এই যে অ্যাসিড ক্ষারের সাম্যতা রক্ষা, অ্যাসিড ক্ষারের সাম্যতা রক্ষা, ফুসফুস আমাদের কার্বন ডাইঅক্সাইডটাকে বের করে দিচ্ছে। এটা থাকলে আমাদের কার্বনিক অ্যাসিড তৈরি হতো দেহের মধ্যে, সেটা আমাদের পিএইচকে কমায় দিত।
পিএইচটাকে যেন না কমানো যায়, কমানো হয়, পিএইচ যেন না কমে যায়, আমাদের দেহের যেন পিএইচ লেভেলটা সেম থাকে, তার জন্য কিন্তু ফুসফুস কাজ করছে। আবার এই যে এটা দেখো, বিভিন্ন উদায়ী গ্যাসের নিষ্কাশন, ফুসফুস শরীরের মধ্যে থেকে বিভিন্ন খারাপ গ্যাস যেগুলো আসলে দেহের প্রয়োজন নেই সেগুলোকে বের করে দেয়। এই প্রত্যেকটা প্রসেসই এক একটা হোমিওস্ট্যাসিস। আমরা শ্বসনতন্ত্রের মাধ্যমে দেহের অতিরিক্ত পানিটা বের করে দিচ্ছি, দেহের অতিরিক্ত তাপ বের করে দিচ্ছি, দেহের পিএইচটাকে ঠিক রাখছি, এই প্রসেসগুলোকেই কিন্তু বলছি আমরা হোমিওস্ট্যাসিস। তারপরে দেখো বিভিন্ন উদায়ী গ্যাস নিষ্কাশন। উদায়ী গ্যাস মানে হচ্ছে যে গ্যাস একলা একলাই উড়ে যায়, সেটা হচ্ছে উদায়ী গ্যাস। আমাদের দেহের মধ্যে বেশ কিছু উদায়ী গ্যাস তৈরি হতে পারে, ফুসফুস বা আমাদের শ্বসনতন্ত্র সেই উদায়ী গ্যাসগুলোকে বের করে দেয়। এরকম গ্যাসের নাম হচ্ছে অ্যামোনিয়া, এটা খুব থাকে আমাদের দেহে, অ্যামোনিয়া। তারপর হলো ইথার, অ্যামোনিয়া, ইথার, এদেরকে ফুসফুস বা আমাদের শ্বসনতন্ত্র বের করে দিতে পারে, নিষ্কাশন করতে পারে। তারপরে দেখো দূষিত পদার্থের প্রবেশ রোধ। আমাদের শ্বসনতন্ত্র দেহের মধ্যে বিভিন্ন দূষিত পদার্থকে প্রবেশে বাধা দেয়। আমরা যখন শ্বাস গ্রহণ করি, প্রশ্বাস করি, তখন আমাদের বেশ কিছু জীবাণু নাকের ভেস্টিবিউলে আটকে যায়। শ্বসনতন্ত্রের প্রথমেই বেশ কিছু জীবাণু আটকে যায়। তারপরে যে জীবাণুগুলো ঢোকার চেষ্টা করে তারা নাসা গহ্বরে যে মিউকাস রয়েছে সেখানে আটকে যায়। তারপরে জীবাণু ঢোকার চেষ্টা করলে আমাদের যে শ্বাসনালী সেখানে কিছু সিলিয়া রয়েছে সেখানে আটকে যায়। মোট কথায় আমাদের শ্বসনতন্ত্র সব জায়গায় দূষিত খারাপ উপাদানগুলোকে আটকানোর চেষ্টা করে। তারপরে দেখো হরমোন এবং আয়নের ঘনত্ব রক্ষা। আমি আগেও বলেছি যে ফুসফুস বেশ কিছু হরমোন তৈরি করে, যেমন হরমোনের নাম আমরা দেখলাম ব্রাডিকাইনিন, যেমন আমরা দেখলাম প্রোস্টাগ্ল্যান্ডিন, এরকম কিছু হরমোনের কথা দেখলাম যেগুলো কিন্তু ফুসফুস তৈরি করছে। এবং বেশ কিছু হরমোন সংশ্লেষণের অন্তর্বর্তীকালীন এজেন্ট হিসেবেও ফুসফুস কাজ করে। এই হচ্ছে ব্যাপার আমাদের ফুসফুসের এবং শ্বসনতন্ত্রের বেশ কিছু কাজ। আমরা ফুসফুসের কাজ যা পড়লাম, শ্বসনতন্ত্রের কাজও কিন্তু সেম। তাহলে আমরা যে কোনো একটা যদি ভালো করে জেনে রাখি তাহলেই চলবে।